বন্ধুরা, কমলালেবু ফল শীতের মরশুমে এই ফলটি আমরা সবাই খেয়ে থাকি। জানেন কি, একটা করে কমলালেবু যদি রোজ খাওয়া যায় শীতের মরশুমে, তাহলে অনেকগুলো রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। কেননা কমলালেবুর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে ফাইবার, রয়েছে ফোলেট নামে এমন এক প্রকার মৌল যেটা আপনার রক্তে ইনসুলিনের তৈরি করতে সাহায্য করে। তাই কমলালেবু সুগারের পেশেন্টরা রোজ খেতে পারেন। আর কমলালেবু খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি যেমন বৃদ্ধি পায়, তেমনি আমাদের শরীরের যে স্কিন আছে, যে ত্বক রয়েছে, সেই ত্বকটাও কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। কমলালেবু মানুষকে যৌবন ধরে রাখতে সাহায্য করে। কমলালেবুর মধ্যে রয়েছে আরও অনেক ক্ষমতা, যেমন হার্ট অর্থাৎ হৃৎপিণ্ডকে ভালো রাখে, যেমন পেটের যাবতীয় সমস্যা দূর করে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই কমলালেবু। তাই কমলালেবু আমাদের স্বাস্থ্যের জন্য এক অমূল্য সম্পদ। কিন্তু যেই কমলালেবুগুলো আমরা খাই সেগুলো আসে বিভিন্ন জায়গা থেকে, যেগুলো রাসায়নিক দিয়ে, রাসায়নিক ফার্টিলাইজার দিয়ে, নানান রকম কীটনাশকের সাহায্যে সেগুলো উৎপাদন করা যায়। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে দেখাবো কি করে একেবারে ঘরোয়াভাবে আপনি আপনার ছাদ বাগানে কমলালেবুর চাষ করে ফেলতে পারেন খুব সহজে। এবং যেই কমলালেবু এইরকমভাবে কিন্তু প্রচুর কমলালেবু ফলবে, যেগুলো হবে ভীষণ মিষ্টি, খুব সাইজে বড়, আর যার মধ্যে থাকবে না কোনো রাসায়নিক, যার মধ্যে থাকবে না কোনো রকম কোনো কীটনাশক। চলুন শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগেই আমি দেখাবো আমার ছাদ বাগানের কমলালেবু। এখানে দুটো গাছ আছে, একটা গাছে ছোট কমলালেবু আর একটা গাছে বড় কমলালেবু হয়েছে। এই ছোট কমলালেবু শুধুমাত্র ডেকোরেশনের জন্য আমি লাগিয়েছি, আর এটা হচ্ছে আমার মূল গাছ। দেখুন কিরকম কমলালেবু হয়েছে এই গাছে। এই ছোট্ট গাছটা রয়েছে 10 ইঞ্চি টবে, হয়েছে এখানে প্রায় 2 ডজনেরও বেশি কমলালেবু। দেখুন, আমি একটা কমলালেবু গাছ থেকে ছিঁড়ে একবার টেস্ট করবো খেয়ে। এই দেখুন ছিঁড়লাম, এবার এটা টেস্ট করব। দেখুন টেস্ট করব এটা কেমন হয়েছে। এটা কি সুন্দর খোসা দেখুন, দোকানের কমলালেবুর থেকে কোনো অংশে কিন্তু খারাপ নয়। এটা মনে হচ্ছে না ছাদ বাগানে তৈরি করা কমলালেবু। আমি একটা কোয়া খাচ্ছি, এই দেখুন বন্ধুরা, এই দেখুন এইরকম কোয়া।
বন্ধুরা, যেই কমলালেবু কিনে খাই সেই কমলালেবু কিন্তু এত মিষ্টি হয় না। অসম্ভব সুন্দর খেতে আর দারুণ তার টেস্ট, প্রচন্ড রস রয়েছে এর মধ্যে। দেখুন আমি খাচ্ছি, খুবই সুন্দর মিষ্টতায় ভরা রয়েছে কত কমলালেবু এখানে। আজ আমরা শিখে নেব এইরকম মিষ্টি কমলালেবুর গাছ আমরা কোথায় পাবো আর কিভাবে আমরা একেবারে জৈব উপায়ে এই কমলালেবুর পরিচর্যা করব। কমলালেবু চাষের এই ভিডিওকে আমরা 5টা স্টেপে ভাগ করেছি। প্রথম স্টেপে থাকবে চারা নির্বাচন। হ্যাঁ, আমরা অনেকেই সঠিক চারা নির্বাচন করতে পারি না। আপনারা নার্সারিতে গিয়ে বলবেন ভুটানি কমলা দিতে, অথবা ছাতকি কমলা দিতে, অথবা দার্জিলিংয়ের কমলা দিতে। চাইনিজ কমলা বা কামকট লেবু যেটা এখানে হয়েছে দেখুন, এই কমলা লেবুর সাইজ কিন্তু খুব ছোট্ট ছোট্ট হয়, কিন্তু এই কমলা লেবু একমাত্র ডেকোরেশনের জন্য এগুলো ইউজ হয়। তাই এই গাছ কিন্তু একেবারেই কিনবেন না। কামকট লেবু বা চাইনিজ কমলা একদম কিনবেন না। এই ছাতকি কমলা বা ভুটানি কমলার গাছ আপনারা নিয়ে আসুন, নিয়ে এসে অবশ্যই গ্রাফটিংয়ের গাছ নিয়ে আসবেন। সবচাইতে ভালো হয় কমলা লেবু দেখে গাছ কিনুন, তাহলে কিন্তু ঠকবার ভয় থাকবে না। তাই চারা নির্বাচনটা কিন্তু কমলা লেবু চাষের জন্য একটা বিরাট একটা ইম্পর্টেন্ট ব্যাপার। 2 নম্বর টিপসে আমরা শিখব কমলা লেবু চাষ করতে গেলে একটা বিশেষ ধরনের মাটি তৈরি করতে হয়। যারা গ্রামগঞ্জে থাকেন তারা গোবর সার দিয়ে কমলা লেবু চাষ করতে পারেন। আর গোবর সার না পেলে আমরা কিচেন কম্পোস্ট বা সবজি পচানো সার অথবা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারি। যে কোনো কম্পোস্ট সার আপনারা 3 ভাগ নেবেন, আর 5 ভাগ নেবেন আপনারা দোআঁশ মাটি। সেই মাটিটা কিন্তু পুরনো মাটি হলে হবে না, বা কোনো টব ঝাড়া মাটি বা কোনো গাছ লাগিয়েছিলেন সেই মাটিতে করলে হবে না, একেবারে নতুন মাটি আপনাকে আনতে হবে। সেটা নেব আমরা 5 ভাগ। এই দুটো জিনিস ভালো করে মিশিয়ে নেব। এর সাথে দিয়ে দেব আমরা 1 ভাগ বালি। আপনারা বিল্ডিং তৈরি করা লাল বালি দিতে পারেন, অথবা বালি না পেলে সবচাইতে ভালো হয় আপনারা ছাই ইউজ করতে পারেন। যেই ছাইগুলো আমরা রান্নার পর ফেলে দেই, যারা গ্রামগঞ্জে থাকেন ঘুঁটে পোড়ানো ছাই বা কয়লা পোড়ানো ছাই সেগুলো ফেলবেন না, সেইগুলো এর সাথে মিশিয়ে দিন। এটা 1 ভাগ নেব আমরা, ঠিক আছে। আর 1 ভাগ নেব আমরা মিশ্র জৈব সার। মিশ্র জৈব সার কি করে তৈরি করবেন তার ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, একটু দেখে নেবেন। সেই মিশ্র জৈব সারের মধ্যে থাকবে সর্ষের খোলের গুঁড়ো, শিংকুচি, হাড়কুচি, রক্তসার ইত্যাদি নানা কিছু দিয়ে যে আপনাদের মিশ্র জৈব সার শিখিয়েছি সেটা আপনারা নেবেন 1 ভাগ। এই টোটাল মিশ্রণটা ভালো করে মিশিয়ে দিয়ে টবের মধ্যে রেখে দিতে হবে 4 থেকে 5 দিন একটু জল দিয়ে। এই টোটাল মিশ্রণটা মিশে গিয়ে যেই সারটা তৈরি হবে সেই সারের মধ্যে কমলালেবু গাছ লাগালে সেই গাছে কমলালেবু হবে সবার চাইতে সেরা এবং খুব মিষ্টি। তাই এভাবে আপনারা মাটি তৈরি করুন আর লাগিয়ে ফেলুন আপনার স্বপ্নের বাগানে এই কমলালেবু গাছ। 3 নম্বর টিপসে আমরা আসব। 3 নম্বর টিপস হচ্ছে গাছটাকে আমরা কোথায় রাখবো এবং কীরকম টবে লাগাবো। মনে রাখবেন, গ্রাফটিংয়ের গাছ যখন আপনি নিয়ে আসবেন বাড়িতে কিনে, তখনই কিন্তু গাছটাকে বড় টবে একেবারেই দেবেন না। ছোট্ট টবে, যদি ছোট গ্রো ব্যাগে গাছ আনেন 6 ইঞ্চি গ্রো ব্যাগে, তাহলে আপনি 8 ইঞ্চি টবে গাছটিকে লাগান। আর 8 ইঞ্চি টবে গাছটিকে লাগানোর পর আপনারা সেই গাছটাকে আস্তে আস্তে বড় করুন। পরের বছর আপনারা সেটাকে 12 ইঞ্চিতে দিন। এক বছর গাছটা ফল হয়ে গেলে তারপর গাছটাকে আপনারা হাফ ড্রামে দেবেন। প্রথমে কিন্তু গাছটাকে কোনো মতেই হাফ ড্রামে দেবেন না। কমলালেবু কিন্তু শীতের দেশের ফল, তাই এই গাছটা কিন্তু কড়া রোদ্দুর অর্থাৎ তাপপ্রবাহের রোদ্দুর কিন্তু একদম সহ্য করতে পারে না। যদিও ভুটানি কমলা বা ছাতকি কমলা গাছ কিন্তু অনেকটাই কিন্তু রোদ্দুর সহ্য করতে পারে, তবুও আমি বলছি 40 ডিগ্রি টেম্পারেচারের উপরে টেম্পারেচার উঠে গেলে অবশ্যই গাছটিকে গ্রিন নেটের তলায় রাখুন। মনে রাখবেন, প্রচণ্ড রোদ্দুরে এই গাছের পাতায় কিন্তু সানবার্ন হয়, তাই তাপপ্রবাহের দিনগুলোতে এই গাছের পাতার মধ্যে বরফ জল কিন্তু আপনাকে স্প্রে করতেই হবে। যতটা সম্ভব কম জল কমলালেবু গাছে আপনাকে দিতে হবে। বেশি জল দিলেই কিন্তু গাছের মধ্যে গোড়ার মধ্যে জল জমে গিয়ে আপনার কিন্তু বিপত্তি বাড়বে, তাই কম জল দিন। বর্ষাকালে কমলালেবু গাছের মাটির মধ্যে অবশ্যই ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করুন বন্ধুরা। ট্রাইকোডার্মা ভিরিডি ফাঙ্গিসাইড ব্যবহার করলে বর্ষাকালে যে ছত্রাক হয় অতিরিক্ত বৃষ্টির জন্য, সেই ছত্রাকটা কিন্তু এর গাছের মধ্যে আসবে না। তাই এভাবেই গাছটাকে রাখুন, ছোট্ট টব থেকে আস্তে আস্তে বড় টবে মানুষ করুন, দেখবেন আপনার গাছও কিন্তু সাড়া দিচ্ছে, প্রচুর লেবু কিন্তু আপনার মন ভরিয়ে দেবে এই কমলালেবু গাছ। 4 নম্বর টিপসে আমরা শিখব কমলালেবু গাছে কি অ্যাপ্লাই করলে প্রচুর ফলন পাওয়া যায়। মনে রাখবেন, বুস্টার 2 নামে একরকম হরমোন আছে, আমি বারবার বলেছি সেটা। ঠিক এই গাছে বুস্টার 2 আমরা দেব জানুয়ারি মাসে একবার এবং ফেব্রুয়ারি মাসে একবার, দুটোই শুরুর দিকে আমরা দেব। এক ফোঁটা বুস্টার 2 1 লিটার জলে গুলে ভালো করে গাছের পাতায় স্প্রে করব ঠিক জানুয়ারি মাসের শুরুর দিকে আর ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে। এটা করতে পারলেই এই বুস্টার 2 হরমোনের প্রভাবে গাছের মধ্যে প্রচুর ফিমেল ফ্লাওয়ার আসবে, আর তাতেই কিন্তু সারা গাছ জুড়ে প্রচুর কিন্তু ফুল চলে আসবে। এটা কিন্তু আপনারা করবেন, যেই ফুলগুলো গুটি নেবে ঠিক মার্চ মাস নাগাদ, মার্চ মাসের মধ্যে সারা গাছের মধ্যে আপনার ছোট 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 গুটিতে ভরে যাবে। তাই বুস্টার 2 হরমোনটা অবশ্যই ইউজ করবেন কমলালেবু সহ যে কোনো সাইট্রাস প্রজাতির গাছে, ঠিক আছে? আর যে খাবারগুলো আমরা দেব, যেহেতু আমরা কমলালেবুটা খাবো এক সময়, তাই এর মধ্যে কোনো রকম কোনো রাসায়নিক ফার্টিলাইজার কিন্তু আমরা দেব না।
আমরা একটা সার তৈরি করব। আমরা যা কিছু কিচেন ওয়েস্ট যেগুলো থাকে আমাদের, বিভিন্ন রকম সবজির খোসা, বিভিন্ন রকম ফলের খোসা, ডিমের খোসা, এমনকি উচ্ছিষ্ট ভাত, সব আমরা একটা টব নেবো। এরকম টবের মধ্যে আমরা প্রথমে ভার্মি কম্পোস্ট নেবো দু মুঠো, তার মধ্যে সমস্ত সবজির খোসাগুলো দিয়ে দেবো, তারপরে আবার ভার্মি কম্পোস্ট দেবো, আবার সবজির খোসা দেবো। এই রকম লেয়ারের পর লেয়ার করে সেই টবটাকে রেখে দেবো আমরা প্রায় এক মাস। এরপর সেই টবটা থেকে সমস্ত সবজির খোসা পচে যাবে এবং সেটা ভার্মি কম্পোস্টের সঙ্গে একটা রিয়াকশান করবে। সেই সারটা আমরা এক মুঠো করে গাছের গোড়ায় দেব। এটা দিতে পারলেই আপনার গাছ কিন্তু একদম তেড়ে ফুড়ে উঠবে এবং প্রচুর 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 ফুলে ফলে ভরিয়ে দেবে। আপনারা এই সারটা ব্যবহার করতেই পারেন। আর যারা এই সারটা বানাতে পারবেন না, তারা আমার মিশ্র জৈব সারের ভিডিওটা দেখে নেবেন। ওই ভিডিও দেখে আপনারা সার বানিয়ে নিন, মিশ্র জৈব সার। সেই মিশ্র জৈব সার আপনারা 2 চামচ করে প্রত্যেক সপ্তাহে কমলালেবু গাছের গোড়ায় দিয়ে দিন। দেখবেন আপনার গাছে কমলালেবু গুণে শেষ করতে পারবেন না। কমলালেবু গাছের মধ্যে অনুখাদ্য প্রয়োগটা কিন্তু খুব জরুরি, অর্থাৎ মাইক্রো নিউট্রিয়েন্ট যদি আপনি না প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু কোনোভাবেই এরকম বড় কমলালেবু আপনি পাবেন না। তাই মাইক্রো নিউট্রিয়েন্ট আপনাকে প্রয়োগ করতেই হবে। আর যেহেতু আমরা কোনো রাসায়নিক ফার্টিলাইজার দেবো না, তাই জৈবভাবে আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। আপনারা সিউইড নামে যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আছে, সেই সিউইড মাইক্রোনিউট্রিয়েন্ট 1 চামচ করে দিতে হবে যদি বড় টব হয়, আর হাফ চামচ দিতে হবে যদি ছোট টব হয়। সিউইড মাইক্রোনিউট্রিয়েন্ট সাগরিকার হয় অথবা বিভিন্ন রকম সামুদ্রিক শৈবাল থেকে পাওয়া যায় সিউইড মাইক্রোনিউট্রিয়েন্ট। আপনারা অনলাইনে সার্চ করুন, কিনে সিউইডটা রাখুন। এই সিউইড মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু গ্রানুয়েলসগুলো এই কমলালেবু টবের মধ্যে দেবেন, তাহলে কিন্তু আপনার কমলালেবু গাছে আসবে প্রচুর লেবু এবং গাছও থাকবে ভীষণ সুন্দর, কোনো রকম কোনো পাতা হলুদ হবে না বা আপনার লেবু কিন্তু ঝরে পড়বে না। এটা কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে। 5 নম্বর টিপস, কমলালেবু গাছকে রোগ পোকার থেকে মুক্ত রেখে গাছটাকে একদম সর্বাঙ্গীন সুন্দর করতে আমরা কি করব? আমরা কিন্তু এই গাছের মধ্যে আমরা কোনো রাসায়নিক ইউজ করব না। খুব সামান্য দামে একটা ট্যাবলেট কিনতে পাওয়া যায় বাজারে, সেটা হচ্ছে ডিসপ্রিন ট্যাবলেট, দাম 25 পয়সা মাত্র। এই ডিসপ্রিন ট্যাবলেট 4 লিটার জলের মধ্যে একটা দিয়ে দেবেন, দিয়ে কমলালেবু গাছে ভালো করে স্প্রে করে দেবেন। এটা দিতে পারলে গাছের মধ্যে কোনো ছত্রাক লাগবে না, গাছের পাতা হলুদ হবে না, গাছের পাতা কিন্তু সবসময় চকচক করবে। তাই ডিসপ্রিন ট্যাবলেট ওষুধের দোকান থেকে কিনে নেবেন বন্ধুরা। আর কমলালেবু গাছ খুব ক্যালসিয়াম পছন্দ করে, তাই ক্যালসিয়াম ট্যাবলেটও বাজারে কিনতে পাওয়া যায়। ক্যালসিয়াম ট্যাবলেট আপনারা বাজার থেকে কিনে আনবেন, কিনে এনে সেই ক্যালসিয়াম ট্যাবলেট আপনারা জলের মধ্যে ভিজিয়ে রেখে কমলালেবু গাছের গোড়ায় দেবেন।
এটা মাসে একবার দিন একটা করে ক্যালসিয়াম ট্যাবলেট, দেখবেন আপনার কমলালেবু গাছে প্রচুর কিন্তু কমলালেবু হবে। ঠিক আছে, এই দুটো জিনিস অবশ্যই করবেন আপনারা। আর যারা ক্যালসিয়াম ট্যাবলেট কিনতে পারবেন না, তারা এক চামচ চুন, দেখবেন ঠাকুমারা কিংবা বয়স্ক মানুষরা বাড়িতে পান খায়, সেই এক চামচ চুন 10 লিটার জলের মধ্যে ভালো করে গুলে সেই চুনের জলটা আমরা কমলালেবু গাছের গোড়ায় দেব মাসে অন্তত একবার। এটা দিতে পারলেও আপনার মাটির পিএইচ লেভেলটা ভালো হয়ে আপনার কমলালেবু গাছে কিন্তু প্রচুর কমলালেবু আসবে। মাটির পিএইচ ভালো থাকবে, মাটির মধ্যে কোনো অপকারী ছত্রাক জন্মাবে না, আপনার কমলালেবু কিন্তু ভালো হবে। তাই এগুলো কিন্তু অবশ্যই আপনারা মেনে চলুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবার জন্য আপনাকে নিম অয়েল কন্টিনিউয়াস কিন্তু কমলালেবু গাছে স্প্রে করতে হবে। নিম অয়েল স্প্রে করলে কমলালেবু গাছে যে সমস্ত পোকাগুলো হয়, সেই পোকাগুলোর মুখের মধ্যে নিম অয়েল পড়লে পুরো মুখটা তেতো হয়ে যায়। তাই নিম অয়েল দিলে সেই পোকাগুলো না খেতে পেরে মারা যায়। তাই নিম অয়েল কিন্তু আপনাকে কন্টিনিউয়াস করে যেতে হবে প্রত্যেক সপ্তাহে একবার। এই কটা জিনিস করতে পারলে আপনার ছাদ বাগান তথা আপনার বাড়ির উঠোনে কমলা লেবু ফলবে দেখার মতো, ঠিক যেমন আমার গাছে ফলেছে। এখানে কিন্তু 24টা লেবু আছে, দেখুন এখানে আছে 4টে লেবু, এখানে 3টে 7টা, এখানে 3টে 10টা, আরও যে লেবুগুলো আছে দেখাবো আমি সামনে নিয়ে। প্রায় 2 ডজনের বেশি লেবু কিন্তু আমি পেয়েছি, যেই লেবুগুলো এতটাই বড় বড় যে দাম কিন্তু অনেক বেশি। আপনারা এভাবেই কমলালেবু গাছের পরিচর্যা করুন, একেবারে জৈবভাবে আপনার ছাদ বাগানে কমলালেবু গাছ লাগান আর আপনার ছাদ বাগান ভরিয়ে তুলুন এইরকম কমলালেবু গাছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী সমস্ত ভিডিও পাওয়ার জন্য। বিদায় নেব। এরপরে আসতে চলেছে নানা ফল গাছে ফুল গাছে জৈব উপায় চাষের ভিডিও। ঠিক আছে, তো ভালো থাকবেন বন্ধুরা। আমার লেবুগুলোর জন্য, আমার গাছের জন্য একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। ধন্যবাদ।